কিতাবে লেখা আছে 5 বছর বয়স হুজুর নিজের পাশে জমিতে আজকে নাঙল চষছে গরু। পাশলি গ্রামের চাচা হিসাবে নাম হচ্ছে গৌসুল আজম রহমাতুল্লাহ আলাইহি। 5 বছরের ছোট বাচ্চাই গরুর পিছনে কেমন করে নাঙল টেনে নিয়ে যাচ্ছে, মাটি খুঁড়ছে, হুজুর পিছনে পিছনে ঘুরছে, তাকায় তাকায় দেখছে, তাকিয়ে তাকিয়ে দেখছে। ওই সময় গরু নিজের পিঠ থেকে জলখানা নামাই দিয়ে পিছনের দিকে তাকাই বলেছিলেন, ও গৌসুল আজম, ও বাবা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা আপনাকে গৌসুল আজম করে পাঠিয়ে দিয়েছে। আমরা গরু আমাদের পিছনে পিছনে ঘোরার জন্য আল্লাহ আপনাকে গৌসুল আজম করে পাঠিয়ে দেয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন পীর? পীরের তো দেশে তা পীরের অভাব নাই, কত রকম পীর বার হয়েছে, পাঁচা চাটার পীর, আঙুল চোষা পীর, নেড়ে পীর, আজকে দাঁড়িয়ে মোটা পরে গাঁজা পীর, আজ কলকে পীর, কত রকম পীর বার হয়েছে মিয়া। হ্যাঁ, পীর কাকে বলে? আমার পীরের সম্পর্কের কথা আমার ভাই সভা কমিটির সাহেবানরা বলে দিয়েছে, আমি হাদিস করে অন্যদিকে যাচ্ছি না, আমি পীরের সম্পর্কের দিকে নিয়ে যাচ্ছি। আমি শুধু বলতে যাই বিশ্বনবীর সম্পর্কে যে আজকের তামাম জানোয়ার পর্যন্ত কথা বলেছে, অলিদের সাথে জানোয়ার পর্যন্ত কথা বলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। গতকালকে যে আজকে আমিনপুর এলাকায় খড়ের মাঠ স্কুলে যে আজকে বাকি বিল্লাহ ভাই রহমাতুল্লাহ আলাইহির যে স্মৃতি আজকে মৃত্যু দিবস উপলক্ষে এই সভা, শুধু তাই নয়, হুজুর পীর কিবলাদিন জাকিরিন সেই কমিটির সাহেবানরা এই পবিত্র জলসা আয়োজন করে তামাম দেগঙ্গা মানুষের অনেকে অবদান সেখানে গিয়েছে। আমি সেখানে ছিলাম, আমারও দাওয়াত ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি কে ছিলেন? স্বয়ং আজকের হুজুর হযরতে আজকে হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি বলছেন, হুজুর বলছেন, আমার আব্বাজান বলছে, বাবা এ আমার বেটা, সকলে রইলি রে, তামাম আমার মুরিদান আসে, কেউ আমার কাছে আসলো, সকলে বলছে হুজুর আমাদের দোয়া করে আমার ছেলে যেন বিয়ে হয়, মেয়ের যেন বিয়ে হয়, আমার যেন বড় লোক হয়, আমার জমি জায়গা হয়, আমার আত্মীয় স্বজন হয়, আমার বিপদ আবার মুসিবত ব্যয়রাম ভালো হয়ে যায়। এমন কথা কোন ব্যক্তি বললো যে হুজুর আপনি আমার কাছে আমাকে কিছু দেন, তার বিনিময়ে আমার নবী পাকের সাথে যেন সর্বসমাজে আমার জিয়ারত নসিব হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা কেউ একবার বললো না। আমার বড় আফসোস, আমার কি সেই হিসাবে এই এলেমকে নিয়ে আমি কবরে আল্লাহর কাছে ফিরে চলে যাব, আমার এলেম কেউ নিতে পারবে না। ওই সময় না হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ বলছে, হুজুর আমি সময় আমি ঘরে দে কাউকে না বলে আমি চলে গেলাম ওখান থেকে মেদিনীপুরি চলে গেলাম পীরের দরবারে। পীরের দরবারে গিয়ে আমি ওইখানে বল, হুজুর আমাকে মুরিদ করেন, আমাকে কিছু আপনি সেই হিসাবে তকরির করেন। বলছে বাবা তোমাদের জিন্দা পীর তোমার আব্বা জান ফুরফুরা জমিনে আছে, আমার কাছে কি করতে এলে বাবা? বলছে হুজুর আমার বড় শর্মিন্দা লজ্জা লাগে, আমার আব্বা জানের কাছে বলতে পারি না, আপনার কাছে এসে আপনি কি আমাকে দেন? বলছে ওই সময় আমাকে দাওয়াত দেওয়ার পরে আমাকে মুরিদ করার পর আমি ওখান দিয়ে জঙ্গলে চলে গেলাম। জঙ্গলের ভিতরে গিয়ে আল্লাহর ধ্যানে মশগুল হয়ে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপ আমার ওখান থেকে ফয়েজ দিচ্ছে। দাদা হুজুর পীর কেলা আবু বাক্কার রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা শরীফ থেকে আমাকে আর এলেম পরীক্ষা করে আমাকে ফয়েজ দিচ্ছে। আমি ওই সময় জঙ্গলের ভিতরে গিয়ে কিছু নাই জঙ্গলে, আমি জঙ্গল আল্লাহর ইবাদত করতে বসে গেলাম। সময় সময় গাছের পাতা খায়, আর জঙ্গলে পাহাড়ের নিচে একটা করে শাখা, ওই জায়গায় পাতা জিনিস সরিয়ে, জঙ্গল সরিয়ে, লতা বন সরিয়ে দিয়ে আস্তে করে গিয়ে একটু এক আজরা পানি তুলে নে আমি পানি পান করতে থাকি। আমি ওই সময় আল্লাহর ধ্যানে মশগুল হয়ে গেলাম। আমার ওই সময় শুনতে পেলাম জঙ্গলি জানোয়ার, জঙ্গলের ভিতর একটা বিশাল বাঘ এসে আঁকা করতে করতে, চিৎকার করতে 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 আমার পিছন দেশে আমার দুটো হাতা খাড়া মেরে আমার দুটো কাঁধের উপরে ধরে আমাকে নাড়া দেয়। আর ওই বাঘে নিজের গায়ে লালাগুলো আমার গায়ে পড়তে থাকে। বাঘ এত জোরে ঝিঁকি মারে, এই সময় আওয়াজ করে, কে আমার হাত থেকে আজ তোকে কে বাঁচাবে, কে রক্ষা করবে, আমার হাত থেকে আজ তোকে কে রক্ষা করবে? তো হুজুর পীরকে রহমাতুল্লাহ বলছে, ওই সময় বুঝতে পেরেছি এ মসজিদ আমার বাদাম ছাড়ার কারণ না, আমাকে পরীক্ষা করছে, আমি জঙ্গলে না বলে চলে এসেছি, বাপের কাছে ইজাজত না, জঙ্গলে চলে এসে আমাকে পরীক্ষা করে দেখছে। হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি ওই সময় চিৎকার করে আওয়াজ করে বলেছিল, না না, এ বাঘ জঙ্গলি বাঘ হতে পারে না। আমি ওই সময় আজ মোরা কামাই বসে চোখ খুলি না, বাঘ আমার গায়ে হাতা মেরে না দেয়, গায়ে লালাগুলো ফেলে। আমি একবার চিৎকার করে আল্লাহু আকবার বলে আওয়াজ করেছি। ওই সময় বাঘটা জানাজ গেলে জঙ্গল ছিঁড়ে করে চিল্লে চিল্লে আওয়াজ করতে করতে চলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আবার কিছু সময় পরে দেখতে পেলাম, আমার আবার ওই সময় জঙ্গলের ভিতরে আমাকে এমন সময় দেখতে পেলাম একটা বিশাল সাপ এসে, বিশাল বড় সাপ এসে আমাকে আজ পাঁচিয়ে ধরেছে। সম্মুখে তার আজ ফেনাটা ধরে আমার দিকে তাকিয়ে আছে, আমার দিকে লালা করছে। আমি বুঝতে পেরে সাপ দুনিয়ার কোন সাপ হতে পারে না, দুনিয়ার কোন জিনিস হতে পারে না, কোন আজ মজিদা হতে পারে। আমি চোখটা বন্ধ একবার আল্লাহু আকবার করার সাথে সাথে সাপ কোথা দিয়ে চিৎকার করতে করতে ষাঁড়ের মতো আওয়াজ করতে করতে পালিয়ে চলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা पैगंबरों का रोज़ा, पैगंबरों का रोज़ा देखा दे खुदाया, दारे मुर्दा से मिला दो खुदाया, शराबे मोहब्बत, शराबे मोहब्बत पिला दो खुदाया, पैगंबरों का দেখা দে খোদায়া। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ। তাই বলতে চাই বাবা, আল্লাহ মাহবুব কাকে বলে বাবা, আল্লাহর ওলি কাকে বলে বাবা? হে জগৎবাসী পৃথিবীর মানুষ, আমরা যে মুসলমান, ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য, ইসলামের গলায় ছুরি চালাবার জন্য তামাম বেঈমান তারা উঠে পেড়ে লেগেছে। মুসলমান, আমাদের নামটাকে ইতিহাসের পাতা থেকে কেটে দেওয়ার পদ্ধতি চলছে বাবা, আলোচনা চলছে। মুসলমান, হে জগৎবাসীরা, সকলে এক বাক্যে তারা বলেছিল, কেননা যে সময় আজকে মুসলমান বাদশা ছিল, মুসলমান সম্রাট ছিল, ওই সময় তারা মুসলমান সরকার, মুসলমান সরদারেরা তারা এক বাক্যে দেশের টাকা অপচয় খরচ করে গিয়েছে, আর সুন্দরী বাইজিদ মেয়ে ছেলেগুলো নিয়ে আনন্দ ফুর্তি করে কাটিয়ে দিয়েছে। হে মুসলমান বাদশা সম্রাট শাহজাহানকে তার তহমত দিয়েছিল বাবা। নানা বাদশা শাহজাহান তিনি দেশের সুন্দরী মেয়েদেরকে নিয়ে উপঢৌকন করেন। একদিকে দেশের বাদশা শাহজাহান বিচারক বিচারপতি ছিলেন, আর অপরদিকে আল্লাহর মস্ত আল্লাহর ওলি ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হে জগৎবাসীরা, যে সময় বাদশা শাহজাহান চিন্তা করলাম আমি দিল্লির জমিনে লাল কেল্লার ভিতরে একটা মতি মসজিদ তৈরি করতে চাই, আমার মতি মসজিদে ওই ব্যক্তি এসে ভিতে পাথরটা বসাই দিয়ে দেবে, যে ব্যক্তির 41 বছর তাহাজ্জুদের নামাজ কাজা নাই, ওই ব্যক্তি যেন আমার এই লাল কেল্লার ভিতরে মতি মসজিদে পাথরটা বসিয়ে দিয়ে যান। ও আমার উজির নাজিরিরা, তোমাদেরকে এক সপ্তাহ সময় দিলাম, এই দিল্লির জমিন থেকে এই মহান মানুষকে খুঁজে বার করো। সকলে ঘুরে ঘুরে এক সপ্তাহ হয়ে গেছে, এমন মহান ব্যক্তিকে খুঁজে পেল না। 41 বছর ফরজের নামাজ পায়দারি পার পড়া হয়েছে কেউ বলতে পারে না। 41 বছর তাহাজ্জুদ গুজারি মানুষ খুঁজে পাওয়া অনেক কষ্টদায়ক ব্যাপার ছিল বাবা। এক সপ্তাহ পরে এসে বলেছিল, ও দিল্লি সম্রাট, ও শাহজাহান, ওই মহান ব্যক্তিকে দিল্লির জমিনে খুঁজে পেলাম না।
এমন মহান ব্যক্তিকে খুঁজে পেলাম না। 41 বছর তাহাজ্জুদ গুজারি মানুষ আর পাওয়া গেল না বাবা। ওই সময় বাদশা বলেছেন, বাবা চলে যা, আমার এলাকায় যত কোরআনের হাফেজ আছে ওই কোরআনের হাফেজ গুলোকে ডেকে নিয়ে আসো, আমি লাল কেল্লার ভিতরে মতি মসজিদ তৈরি করতে চাই। এক একটা পাথর এক খতম করে কোরআন মাজিদ তেলাওয়াত করে ফুঁক দিয়ে ওই মতি মসজিদ বানাতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার ভিতরে চলে আসেন, দুরূদ শরীফ আল্লাহুম্মা। ভিতরে জায়গা আছে, চেপে চেপে আসেন, ভিতরে জায়গা থাকে। আর ঘরে ফিরে আসলে নিজের বেগম মমতাজকে নিয়ে পাগল হয়ে থাকে। এত আল্লাহর ওলি কেমন করে হলে রে বাবা। ওগো মুসলমান, সেই মসজিদে বর্তমান নামাজ পড়া হয় না, তালা মারা। ওই মতি মসজিদে তালা সরকার তালা বন্ধ করে দিয়েছে মুসলমান। ওগো জগৎবাসী, পৃথিবীর মানুষ তাই বলতে চায়, বাদশাহ সম্রাট বলেছিল, আমি দিল্লির জমিনে একটা ঐতিহাসিক মসজিদ তৈরি করতে চাই, যে মসজিদের বিনিময়ে আমি শাহজাহান কবরে শুয়ে শুয়ে যেন সওয়াব পেতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি দিল্লির জমিনে জুমা মসজিদ তৈরি করলেন। একদিন না দুই দিন না ধরে মুসলমান ও জগৎবাসীরা দিল্লির জুমা মসজিদ তৈরি করলেন। 10 বছর ধরে 10,000 মিস্ত্রি লেবার খাটিয়ে দিয়ে 10 বছর ধরে ওই বিশাল জুমা মসজিদ তৈরি করলেন। জুমা মসজিদ নির্ণয় হওয়ার পরে বাদশাহ শাহজাহানকে স্বপ্নে জানানো হয়, ও সম্রাট বাদশাহ, ও শাহজাহান, তুমি যে জুমা মসজিদ তৈরি করেছো বাবা, ওই জুমা মসজিদে মুসলমানের নামাজ হবে না, মুসলমানের নামাজ হবে না। কেন না মুসলমানের নামাজ হবে না? ওই জুমা মসজিদ কিবলা থেকে বেঁকে গিয়েছে, টেরা হয়ে গিয়েছে, ওই জুমা মসজিদে মুসলমানের নামাজ হবে না। বাদশাহ শাহজাহান কেঁদে কেঁদে যার যার হয়ে যাচ্ছে। ওই সময় বাদশাহ শাহজাহান কেঁদে কেঁদে বলেছিল, আল্লাহর দরবারে ছুটে চলে যান, আল্লাহর ওলি হযরতে নিজামুদ্দিন আউলিয়া রাহমাতুল্লাহ দরবারে চলে যান। এই বাচ্চাগুলো ভাই উঠিয়ে দেন, সকল উঠিয়ে এক পাশে করে দেন। আবার ভিতরে চলে আসে, অনেক জায়গা আছে ভাই, আপনার ভিতরে আসেন। ভাই সাহেব এসে গেছে, আমি দেরি করব, ভাই সাহেব আখির মোনাজাত করবে, কেউ ঘরে চলে যাবেন না, ভালো ব্যবস্থা আছে ইনশাআল্লাহ, কারো গায়ে পানি লাগবে না। এটা বৃষ্টি হচ্ছে এমন অভাব, সেই হিসাবে আপনি ভিজে যাচ্ছেন না। ভিতরে আছে অনেক জায়গা আছে, সরে সরে আসেন। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাইয়্যিদনা ওয়া আলা আলে সাইয়্যিদনা। কেন ফুল ফুটেছিলে তবে কেন যে ঝরে গেলে মদিনার জমিনে, কেন যে লুকালে? আল্লাহুম্মা সাইয়্যিদনা ওয়া আলা আলে সাইয়্যিদনা। আলহামদুলিল্লাহ। তাই বলতে চাই বাবা, হে জগৎবাসী, আল্লাহ পাক, আল্লাহর মাহবুব বান্দা কাকে বলে, আল্লাহর ওলি কাকে বলে বাবা? ওই সময় আল্লাহর ওলির দরবারে দিল্লির সম্রাট বাদশা শাহজাহান ছুটে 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 যাচ্ছে আল্লাহর ওলির জমিনে, দিল্লির জমিনে গিয়ে হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ দরবারে গিয়ে বলেছিলেন, আল্লাহর ওলি বলেছিল, বাবা শাহজাহান, ও বাবা শাহজাহান, কেঁদো না বাবা, কেঁদো না, কেঁদো না বাবা, কেঁদো না, তোমার জুমা মসজিদে মুসলমানের নামাজ হবে না, কেননা জুমা মসজিদ কেবলা দিকে গিয়েছে, টারা হয়ে গেছে বাবা, তোমার জুমা মসজিদ ভেঙে ফেলা ছাড়া মুসলমানের কাজে লাগতে পারে না। ওই সময় দিল্লির সম্রাট বাদশা শাহজাহান আল্লাহর ওলি হযরতে নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদে কেঁদে যার যার হয়ে যায়। ওই সময় দিল্লির সম্রাট বলেছিল, ও আল্লাহর ওলি, ও আল্লাহর ওলি নিজামুদ্দিন, দুনিয়ার জমিনে এমন কি মেশিন কোন আছে, এমন কি আল্লাহর ওলি আছে যার দোয়ার বদৌলতে, দোয়ার বিনিময়ে আমার জুমা মসজিদটা সিধা হয়ে যাবে। আমি শাহজাহান যত লাখ টাকা লাগুক না কেন তাকে দেব। আল্লাহর ওলি, এমন কোন মেশিন আছে, আল্লাহর ওলি আছে বাবা, যার ওসিলাতে, যার বিনিময়ে আমার জুমা মসজিদটা কেবলা নির্ণয় হয়ে যায়। বাদশাকে বলেছেন, বাবা হে শাহজাহান, কাঁদিস না বাবা, কাঁদিস না রে শাহজাহান, কেঁদো না বাবা, কেঁদো না, তোমার জুমা মসজিদ ভেঙে ফেলা ছাড়া আর মুসলমানের কাজে লাগতে পারে না। আল্লাহর ওলি দরবারে দাঁড়িয়ে বলেছিলেন, ও আল্লাহর ওলি নিজামুদ্দিন, অত বিশাল মসজিদ 10 বছর ধরে 10,000 তেমন করে এক পার ডে আমি 10,000 করে মিস্ত্রি খাটিয়ে এই বিশাল মসজিদ তৈরি করলাম। আল্লাহ তাআলা হয় ততদিন আমাকে হায়াতে বাঁচায় রেখে দেবে না, এই জুমা মসজিদ কি আমার নির্ণয় হবে না। আমি দিল্লি সম্রাট কবরে শুয়ে শুয়ে কি সওয়াব পেতে পারি না।
আল্লাহর ওলি দরবারে দাঁড়িয়ে ওই সময় বলেছিল, ও আল্লাহর ওলি হযরতে নিজামুদ্দিন আউলিয়া রাহমাতুল্লাহ আলাইহি, আমার জুমা মসজিদ যদি কিবলা নির্ণয় না হয়, আমার জুমা মসজিদ যদি কিবলা ঠিক না হয়, আমি দিল্লির সম্রাট, আমি শাহজাহান, এই মুখখানা দুনিয়ার মানুষকে আর দেখাবো না। দিল্লি জুমা মসজিদে মেন গেটে সিঁড়ির পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কপাল খানা ঠুকে, কপাল ঠুকে ঠুকে মাথা ফাটিয়ে ফেলে দেব। এই মুখখানা দুনিয়ার মানুষকে আমি আর দেখাবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বলেছিলেন, বাবা ও দিল্লির সম্রাট, ও শাহজাহান, কেঁদো না বাবা, কেঁদো না, কেঁদো না বাবা, কেঁদো না। আমি একজন আল্লাহর ওলি ঠিকানা দিতে পারি বাবা, আমি একজন আল্লাহর ওলির কথা বলতে পারি বাবা শাহজাহান। ও শাহজাহান, মসজিদ যদি চাও জাহান তোমার বাঁচবে না, আর যদি জাহান তোমার চাও মসজিদ তোমার ঠিক হবে না বাবা। কি নিতে চাও শাহজাহান? আল্লাহর ওলি দাঁড়িয়ে বলেছিলেন, ও আল্লাহর ওলি নিজামুদ্দিন আউলিয়া রাহমাতুল্লাহ আলাইহি, আমার জুমা মসজিদ যদি কিবলা নির্ণয় হয়ে যায়, এ থেকে আমার সৌভাগ্য আর কি হতে পারে? আমার জীবন যদি চলে যায় আমার কোনো দুঃখ না, আমার জুমা মসজিদ যদি কিবলা নির্ণয় হয়ে যায়, এর থেকে আনন্দ সৌভাগ্য আর কি হতে পারে? জোরে বলুন সুবহানাল্লাহ। বাদশা শাহজাহানকে জানিয়ে দিয়েছিলেন, আল্লাহর ওলি হযরতে নিজামুদ্দিন আউলিয়া বলেছিল, ও দিল্লি সম্রাট, ও বাবা শাহজাহান, চলে যাও বাবা, চলে যাও। আসামের জঙ্গলের ভিতরে একজন আল্লাহর আবেদ বসে আছে, আসামের জঙ্গলের ভিতরে একজন আল্লাহর ওলি বসে আছে বাবা। ও দিল্লির সম্রাট শাহজাহান, তোমাকে দেখতে পেলে 10 হাত দূর থেকে একটা অলঙ্গ তরোয়াল নিয়ে তোমাকে কতল করতে আসবে বাবা। তরোয়ালের ভয় থেকে যদি পালিয়ে যাও তোমার মসজিদ ঠিক হবে না, যদি সাহস করে দাঁড়িয়ে থাকতে পারো জীবন হয়তো চলে যাবে, তোমার মসজিদ ঠিক হয়ে যাবে। বাদশা শাহজাহান বলেছিলেন, বাবা দুনিয়ার কোনো সুখ শান্তি চাই না, আমার জুমা মসজিদ যদি কেবলা নির্ণয় হয়ে যায়, এর থেকে আমার সৌভাগ্য আর কি হতে পারে? জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি দরবার থেকে ওই সময় বাদশা শাহজাহান ছুটে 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 দৌড়াচ্ছে আসামের জঙ্গলের ভিতরে। বাঘের ভয় করলো না, সাপের ভয় করলো না, কোন জানোয়ারের ভয় করলো না। জঙ্গলের ভিতরে ঢুকে আল্লাহ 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 করতে করতে দৌড়ায়, চিল্লাতে চিল্লাতে দৌড়ায়। তামাম জঙ্গলি জানোয়ারেরা, তামাম সিংহ বাঘ হরিণরা, তামাম জীব জানোয়ারেরা ওই সময় জঙ্গলে কাতারে কাতারে সকলে দাঁড়িয়ে আছে। দিল্লির সম্রাট শাহজাহান বলেছিল, হে জঙ্গলি বাঘ, ও জঙ্গলি সিংহরা, তোরা কি আমাকে খাবি বলে দাঁড়িয়ে আছিস রে? তোরা আমাকে ভয়ে দেখাবি বলে দাঁড়িয়ে আছি বাবা। আল্লাহ তাআলা ওই সময় জানোয়ারের জুবান খুলে দিয়েছিল, ও দিল্লি সম্রাট, ও শাহজাহান আল্লাহর ওলি, আপনাকে খেতে আসি না, আপনাকে ভয় দেখাতে আসি না, আল্লাহর ওলি চেহারা মুবারকখানা দর্শন করার জন্য এই জঙ্গলে আমরা কাতারে কাতারে দাঁড়িয়ে আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। বাদশা শাহজাহান আল্লাহর ওলি দরবারে জঙ্গলের ভিতরে চিৎকার করতে করতে ঢুকে পড়েছে বাবা। ওই সময় দেখতে পান একজন রোগা কঙ্কাল মানুষ অলঙ্গ তরোয়াল নিয়ে ছুটে ছুটে আসছে। হে দিল্লি সম্রাট শাহজাহান, ও বাদশা শাহজাহান, তোর জুমা মসজিদ বেঁকে গিয়েছে, জুমা মসজিদ টারা হয়ে গিয়েছে, আমার কাছে কি করতে আসছি বাবা, আমার কাছে কি করতে আসছি রে? বাদশা শাহজাহান ওই সময় তরোয়ালের ভয় করলো না, যার আশা করলো না, ছুটে গিয়ে আল্লাহর ওই দুইটা পা জড়িয়ে ধরেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হযরতে হারে বারে শাহ রাহমাতুল্লাহ আলাইহি ওই জঙ্গলের ভিতরে আল্লাহর ওলি হযরতে হারে বারে শাহ রাহমাতুল্লাহ আলাইহি ওই জঙ্গলের ভিতরে বলেছিল, বাবা শাহজাহান, ও বাবা শাহজাহান, কে তোকে ঠিকানা দিয়েছে বাবা? কে তোকে বলে দিল রে বাবা? এই জঙ্গলে একদিন না দুই দিন না, 41 বছর আল্লাহর ইবাদত করতে থাকি বাবা। 41 বছর কোন বেটা ছেলে মেয়ে ছেলের মুখ আমি দর্শন করিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবা শাহজাহান, এই জঙ্গলের ভিতরে কে তোকে ঠিকানা দিয়েছে বাবা?
আমি 41 বছর দুনিয়ার কোন দানা খাইনি বাবা, গাছের পাতা খেয়ে পাহাড়ের ঝর্ণার পানি পান করে বাবা আমি 41 বছর আল্লাহর ইবাদত করতে থাকি বাবা, 41 বছর রোজা রেখে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি কাকে বলে? দেশের পীরে অভাব নাই মিয়া, আলেম ওলামার অভাব নাই। হাক্কানি ওলি হাক্কানি পীর কাকে বলে? কত ল্যাজ ধরছে, কত পীর কৌলে বসে আছেন, কত পীর কৌলে বসে আছেন। বাংলাদেশে এক সময় পীর এসেছিলেন, এখনকার বেশিরভাগ এলাকায় পীর দেখা যায়। আজকের বেটা ছেলে মেয়ে ছেলেকে একসাথে নিয়ে জেকের করতে থাকে, হলকা জেকের করে। পীর সাহেব আজকে ছন্দ বলছে, সেই হিসাবে আজকে অন্তরের বাজকে বাজছে, সেই হিসাবে পর্দা খুলে গেছে, বাইরের পর্দা তুলে দাও, সকলে কাপড় খুলে আজকে বেটা ছেলে মেয়ে ছেলে অঙ্গুলো বসে আছে। আজ সেই হিসাবে অন্তরে বাতি জ্বলে গেছে, বাইরের বাতি নিভায় দাও। অন্ধকারের ভিতরে একটানা দুইটানা, বাংলাদেশের জমিনে একটানা দুইটা, 100 না 200 না 500 কুমারী মেয়ে ছেলেকে ওই কমবক্ত নালায় ধর্ষণ করে তাদের কুমারী মেয়ে ছেলেকে সকলকে গর্ভবতী হামেলা করে দিয়েছিল। অবশিষ্ট সময়ে খোদা তাকে পায়খানা ঘরের ভিতরে ফেলে গালের মধ্যে পায়খানা ডাব্বার মধ্যে আল্লাহ পাক তাকে গুজরে ধরে গালের মধ্যে পায়খানা পুড়িয়ে দিয়ে আল্লাহ তাকে জনমের মতন জাহান্নামে পাঠিয়ে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পীর কাকে বলে, ওলি কাকে বলে?
জেনে রেখে তার মন্দ তাই বলতে চায়, আল্লাহর ওলি সময় দাঁড়িয়ে বলেছিলেন, বাবা শাহজাহান,
আমি এত রোগা, এত কঙ্কাল মানুষ, বাবা আমাকে আর
বাতিনি যিনি জাহিরি হয়ে গিয়েছে, আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার জমিনে আর বাঁচায় রেখে দেবে না বাবা, আর বাঁচাবে না বাবা। হে আমার শাহজাহান, কে তোকে বলে দিল বাবা, এই জঙ্গলে কে ঠিকানা দিয়েছে বাবা? হে শাহজাহান, আমি এত রোগা কঙ্কাল মানুষ বাবা, অত বড় বিশাল জুমা মসজিদ আমি ঠিক করতে পারবো না, আমি ঠেলে সিধা করতে পারবো না বাবা, ফিরে চলে যা, ফিরে চলে যা। বাদশাহ শাহজাহান আল্লাহর ওলি দুইখানা পা জড়িয়ে বলেছিল, ও আল্লাহর ওলি হযরতে হারে বারে শাহ রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা আপনার দুয়ার বদৌলতে আমার জুমা মসজিদ কেবলা সিধা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
হে মুসলমান, আল্লাহর মাহবুব বান্দা আল্লাহর ওলি
কাকে বলে? বাবা জোয়ারে শুয়ে আছেন হুজুর হান্নান হুজুর রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ পাক কত বড় তেনাকে আল্লাহর ওলি করে জনেকে মুসলমান জানেন না। হুজুরের জীবন ইতিহাসে লেখা আছে, হুজুর হান্নান রহমাতুল্লাহ আলাইহি হুজুর আজ ভাঙড়ের আজকে হাড়োয়া নদী ওপারে জলসা করতে গিয়েছেন, তখন গাড়ি ঘোড়া ছিল নি, ভ্যানে করে যেচ্ছে হাড়োয়া নদী ওপারে ঝিনকায় জলসা করতে গিয়েছে, ওপারে নদীর ওপারে জলসা করার পরে গাড়োয়াল বলছে, হুজুর রাতের বেলা ঠান্ডায় তাহলে ঘরে ফিরে চলে যায়, এত রাতের বেলা গেলে কষ্ট করে কোনো লাভ নাই।
হুজুর বলছে চলো।
তুমি যদি যাও নিয়ে যাও, কোনো অসুবিধা, আমি চলে যাব। রাতের বেলা এসে দেখতে পায়, হায় রে, এখানে সামনে তো নদী আছে, নদী পার হতে হবে, হারোয়া নদী পার হতে হবে। বলছে হুজুর যে নদী পার হবে, এখানে তো ফেরি ঘাটে কোনো নৌকা নাই, আজকে সেই হিসাবে কেমন বা ফিরে আসলাম, এই নদী ঘাটে মরবো, এখানে আজ সেই হিসাবে কোনো আজ নৌকা নাই, আমাদের গাড়ি কেমন করে পার, আমরাই বা পার হবো কেমন করে? হুজুর বলছে বাবা নদী বা পার হবে কেন, নৌকায় বা উঠবে কেন, যে রাস্তা দিয়ে এসেছো সেই রাস্তায় সিধা চলো। জোরে বলুন সুবহানাল্লাহ।
বলছে হুজুর আমি বলছি তো সেই রাস্তা দিয়েই তো আসছি,
আমি যে রাস্তা দিয়ে আনতে সে রাস্তা দিয়ে আসছি, তাহলে সামনে নদী পার হতে হবে তো, এই নৌকা না হলে পার হবো কেমন করে? আল্লাহ এই সময় বলেছিল বাবা গারোয়ান, জেনে রেখে দাও, জীবনে কাউকে বলবে না গারোয়ান, চোখটা বন্ধ করে তোমার ভ্যানিশ লাইনটা ধরে নিয়ে না, সঙ্গে সঙ্গে এ চোখ খুলে দেখার সাথে সাথে দেখে আমি হাড়োয়ায় পারে পৌঁছে গেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
বিশ্ব।